Good morning. তো সকালে আজকে উঠে পড়েছি, প্রায় এখন সাতটা বাজছে, খুব সকাল না জানি। তো কথাটা একটু আস্তে আস্তে বেরোচ্ছে, কারণ এক্ষুনি ঘুম থেকে উঠলাম, ঠিকঠাক ভয়েস বেরোচ্ছে না। তো যাই হোক, এদিকে দুজনেই ঘুমিয়ে পড়েছে, দেখছো। হুম, বাবু ঘুমিয়ে আছে, সবাই ঘুমিয়ে আছে। দেখো, তো আমি উঠে পড়েছি। আমি ঘুম থেকে উঠে গিয়ে যেগুলো আমার কাজ সেগুলো আগে সেরে নিই ফটাফট, কারণ আমার এগুলো করতে অনেক টাইম লেগে যাবে। তো চলো, ভয়েসটা অনেক আস্তে আস্তে হচ্ছে, কি করব। চলো আমি আমার মর্নিংয়ে যে সকাল থেকে যে কি করি সেটা তোমাদেরকে আজকে শেয়ার করবো। আমার প্রতিদিন ভাবি শেয়ার করবো, কিন্তু শেয়ার করা হয় না। চলো আজকে শেয়ার করবো। এখানে দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটস রাখা আছে। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে কাঠবাদাম, আর এখানে আছে কিশমিশ, এখানে আছে ভাঙা কাজু, আর এখানে আছে খেজুর। তো দু পিসই খেজুরটা নিয়েছি আমি। তো এগুলো সব আমি চট জলদি খেয়ে নেব। সকালবেলা করে ডেলি আমি এসব খাই, তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম শেয়ার করে দিই। এগুলো হচ্ছে খেতে যতটা না মানে টাইম লাগে, এটা ছাড়াতে ততটাই বেশি টাইম লাগে, ওই জন্য বিরক্তি লাগে আর কি। তো আজকে আমি মানে কাঠবাদামটা মানে তিন চারটে বেশি ভিজিয়েছি তোমাদেরকে দেখানোর জন্যই আর কি, নাহলে আমি মিনিমাম পাঁচটি এরকমই খাই। চলো ফটাফট ছিলে নিই, খুব একটা বিরক্তি লাগে এগুলো ছিলতে।
তো প্রতিদিনের মতন আজকেও নিয়ে চলে এসেছি চা আর পরোটা। তো বাড়িতে যেহেতু আছি তার জন্য মানে সব রকমের ফ্যাসিলিটি পাচ্ছি, সেটা মায়ের বাড়িতে থাকাই মানে থাকলেই সেই জিনিসটা পসিবল। তো মানে আমার মতে, আমি কাউকে এখানে তুলনা করতে চাইছি না, আমার মতে স্বাভাবিক সব মেয়েরাই বলবে আর কি, যেহেতু সবাই সেই সুযোগ সুবিধাটা পায়, সেটা শ্বশুরবাড়িতে সেটা কখনোই পসিবল হয় না। তো দেখতে পাচ্ছ সকাল সকাল গরম পরোটা আর চা দিয়ে খাচ্ছি। মার এখানে আছি বলে মা গ্লাসে দিয়ে দিচ্ছে, তো কোনো অসুবিধে নেই আমার। তো বাড়িতে আমার নিজস্ব পার্সোনাল কাপ আছে, তো ওখানে খাই। তো এখানে মা আমাকে গ্লাসে দিচ্ছে, কোনো ব্যাপার না, যেহেতু ছোটো থেকে বড় হয়েছি, গ্লাসে খেয়ে বড় হয়েছি। শ্বশুরবাড়িতে গিয়ে হঠাৎ মানে নতুন করে কাপ শুরু করেছি, তো যাই হোক সেটা নিয়ে আমি কোনো কিছু ভাবি না। আর এদিকে বাবুকে দেখো বারে বারে চলে আসছে, ও আমার পরোটাটা নিয়ে প্রায় চলেই গেল। সব তো কাজ প্রায় শেষ, আর এদিকে চলে এসেছি অনেকগুলো জামা কাপড় নিয়ে ব্যাগ প্যাকিং করতে। তো তোমাদেরকে যখন ওখান থেকে এখানে আসি সেটার ব্যাগ প্যাকিং করা শেয়ার করা হয়নি, এখান থেকে যাচ্ছি তাই ভাবলাম একবার শেয়ার করে দিই। তো মানে ব্যাগ গোছাতে গোছাতে এতটা মন খারাপ করছে যে কি বলবো। দেখো যতই হোক শ্বশুরবাড়ি, মার বাড়ির মতন যে একটা স্বাধীনতা সেটা সব জায়গায় পসিবল না। এখানে আমি নিজের মতন করে আছি। মানে সব থেকে বড় ব্যাপারটা কি বলো তো, আমার বাচ্চা, আমার বাচ্চাটা হচ্ছে ভীষণই দুষ্টু। দুষ্টু থেকে সব থেকে বড় হচ্ছে চঞ্চল। ও প্রচণ্ড চঞ্চল, ওকে ওখানে না কেউ নেওয়ার নেই, ঠিক আছে। মানে দেখো আমার শ্বশুর, আমার বর সকালবেলায় কাজে চলে যায়, আর থাকে হচ্ছে আমার শাশুড়ি আর আমি দুজন মিলে। আর আমার শাশুড়ি সকাল থেকে মানে সন্ধে পর্যন্ত কাজ নিয়ে বিজি থাকে, আর পুরো দিনটাই আমাকেই সামলাতে হয়। মানে খুব কমই আমার শাশুড়ি ওকে ধরার সুযোগ পায় আর কি। তো যাই হোক কিছু আর বলার নেই। আর আমাদের পাড়াতেও কেউ নেই যে ওকে নেবে, তো কি করব বলো। আর এখানে আসলে সেই সুযোগ সুবিধাটা পাই কি যে মা থাকে, আর এখানে আশেপাশে মানে পাড়ার প্রতিবেশী থেকে মামিরা কাকিমারা মানে সবাই আছে, মানে যারা যারা আছে সবাই ওকে নিয়ে যায় আর সবার কাছে যায়, সাইকেলে ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায়। মানে এই এই সুবিধাটা কি পাই আমি আর কি। তো কি বলবো, আর কিছু বলার নেই। সেই জন্য আমি মানে এখান থেকে যেতে আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ রাতের বেলা আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে বাবানের শপিং করতে। ওর তো শপিং করাই হয় না, কি বলবো বলো।
হ্যালো গাইস, তো তোমাদেরকে আর আমি মানে ভিডিও দিতে পারিনি, কারণ আমার আজকে মানে আমার বাবুকে অনেকে অনেক কিছু গিফট করেছে আর আমিও শপিং করতে গিয়েছিলাম, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ চটজলদি গিয়েছি আর চটজলদি এসেছি। তো চলো কালকে জামাইষষ্ঠী, তার জন্য আমি কী কী কেনাকাটা করলাম তোমাদেরকে তো ফার্স্টে দেখিয়ে দিয়েছিলাম যে দুটো নাইটি মা দিয়েছে আমাকে। তারপরও এটা একটা দেখো জুম দেখা যাচ্ছে ভালোভাবে। তো আমার ভিডিওটা আজকে বাবান করে দিয়েছে, তার জন্য মানে অনেকটাই হেল্প হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখিয়েছি, এটা সেলাই করেছি। তো এটা একটা হয়েছে, আর এই যে আর একটা, এটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা নাইটি, এটাও মা দিয়েছে আমাকে, তো এটাও সেলাই করে নিয়েছি।
তো কালকে কিন্তু আমি এটা পরবো, কারণ এটা মানে তোমাদের মানে পুরো স্টিচ করা আছে, পুরো ফিটিংস করা আছে, তাই জন্য এটা পরবো, এটা পরবো না। আর তো আমার তো শেষ হলো, আর আরেকটা যেটা আছে ওটা পরে নিয়েছি। তো আমার আরেকটা আছে, কেমন লাগছে? ভালোভাবে দেখা যাচ্ছে তো আমাকে? আর এই যে একটা শাড়ি দেখতে পাচ্ছ, এটা নিলাম। তো চলো এটা খুলে দেখিয়ে দিই। এই যে ক্যাটলগ, আর এই যে এই যে শাড়িটা, এটা কালকে খুলে যাচ্ছে। এই শাড়িটা কেমন লাগবে আমাকে পরে কমেন্টে জানাবে, ভালো লাগবে কি না। এমনি করে লাইক দিয়ে দিবে যদি ভালো লাগে। তো দেখো, তো যাই হোক, এটা কি গো,
এটা ছিল ভিতরে নাও।
ভালো লাগছে, থাক না।
এটাও।
তো যাই হোক, এটা শাড়ির ভেতর দিক দিয়ে পেলাম আমি। আর চলো শাড়িটা এখন ভেতরে দেখিয়ে দিই। তো বাটিক প্রিন্টের শাড়িটা অনেকদিন ধরে খুঁজছিলাম, তো ফাইনালি পেলাম। মানে এই শাড়িটা একজন নিয়ে নিয়েছিল অলরেডি, তার কাছ থেকে এরকমভাবে এরকমভাবে কেড়ে ঘুরে শাড়িটা নিলাম। যাই হোক, না সেরকম না, আমি এমনি ইয়ার্কি মারছি, মানে সে নিবে বলে রেখে চলে গেছিলো, তার জন্য আমার খুব ইচ্ছে ছিল আমি নিব, সেই জন্য আমি নিয়ে নিলাম ফাইনালি। চল ওকে দেখাবি না, পজ কর, স্টার্ট হয়েছে। তো এই দেখো, আমি এটা হচ্ছে বাবুর একটা জামাই ষষ্ঠীর ড্রেস, আর এটা হচ্ছে প্যান্ট, এটা পরাবো কালকে ওকে, তারপর ভাঁজ করে রেখে দিই। তো এটাকে এরকম করে রেখে দিই। এটা দিয়েছে হচ্ছে আমার মাসি, আমার বড় মাসি। আর এটা দিয়েছে হচ্ছে আমার দিদি, মানে খুব সুন্দর সুতির একটা গেঞ্জি, এটাকে পরে পরাবো। আর এই গেঞ্জিটা দিয়েছে আমার দিদা, দেখতে পাচ্ছ গেঞ্জিটা অনেকটাই বড়।
আর এখানে যেটা দেখতে পাচ্ছ এটা আমাকে খুব ভালো লেগেছে। তো এই যে এটা দেখতে পাচ্ছ এটা, আর এটার প্যান্ট আছে একটা, এই যে প্যান্ট। তো এই সেটটা দিয়েছে হচ্ছে আমার মাসি, ছোট মাসি। নিচে কর একটু দেখা এগুলো। তো এটাকে আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপর এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা হচ্ছে আমার মা। তো চলো অনেকগুলো ড্রেস, মানে পুজো পুজো যাকে বলে, মানে দুর্গা পুজো লেগেছে আমার বাবু, অনেকগুলো ড্রেস হয়ে গেছে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাং করে বাজিয়ে দিও। টাটা।